হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি এবং আবদুল্লাহ চলে গিয়েছিলাম রাজশাহীর তালাইমারি ট্রাফিক মোড়ে শুভ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকতেই সবার আগে আমাদের চোখে পড়ল গরুর বট এবং গরম গরম পরোটা। তো আমি আর আবদুল্লাহ অর্ডার করে ফেললাম গরম গরম বট এবং পরোটা। আপনারা যারা এই গরম গরম বট এবং পরোটা খেতে চান, এটার প্রাইস একদম খুব রিজনেবল, মাত্র 120 টাকা করে আমরা এই বট দিয়ে পরোটা খেলাম। সত্যি বলতে রাজশাহীর তালাইমারি ট্রাফিক মোড় শুভ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের এই বট এবং পরোটা অনেক সুস্বাদু এবং লোভনীয় খাবার। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।